আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি প্রথম শ্রেণীর সহজ পাঠ বইয়ের একবারে ফার্স্টে যে অ আ ক খ আছে ওই চ্যাপ্টারের ওপরে আমরা আজকে প্রচুর প্রশ্ন করব। তোমরা যদি এর আগেও আমি ভিডিও আপলোড করে রেখেছি প্রচুর সহজ পাঠের ওপরে ক্লাস ওয়ানে, তোমরা যদি না দেখে থাকো তাহলে ওখান প্লে লিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা আমার সঙ্গে শেষ পর্যন্ত দেখো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। দেখো ফার্স্টে আমরা চলে এসেছি একটা অনুশীলনে। এখানে বলেছে সঠিক শব্দ বসিয়ে নিচে ফাঁকা জায়গাগুলো পূরণ করতে বলেছে। তো ফার্স্ট দেখো কয়ের দাগে আছে ছোট ড্যাশ বলে অওয়া শেখে নিশে কথা কওয়া। আমি এখানে দেখো উত্তর করেছি ছোট খোকা বলে অওয়া শেখে নিশে কথা কওয়া। খয়ের দাগে দেখো হস্র ড্যাশ, তাহলে হস্র হস্যই, দীর্ঘ দীর্ঘই, বসে খায় ক্ষীর খই। নেক্সট গয়ের দাগে হস্র, তাহলে হস্য, দীর্ঘ দীর্ঘ, ডাক ছাড়ে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে ড্যাশ, তাহলে ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। নেক্সট দেখো আমরা করব তিনের দাগে নিচে সঠিক অর্থটিতে টিক চিহ্ন দিতে বলেছে। তাহলে কওয়া, কওয়া মানে কি বলা, আমি দেখো ওখানে টিক চিহ্ন দিয়েছি। বৃষ্টি মানে খারাপ, হাঁক মানে জোরে ডাকা, জোরে ডাকাকে বলা হয় কিন্তু হাঁক। ঘন মানে গাঢ়। নেক্সট চারের দাগে বলেছে নিচের শব্দগুলিতে বিপরীত শব্দ লেখো। দেখো ফার্স্ট দেওয়া আছে ছোট, আমি লিখেছি বড়। দিন ছিল রাত করেছি, বৃষ্টি সুশ্রী, দীর্ঘ হস্র, ঘন পাতলা, খোকা খুকি। নেক্সট দেখো পাঁচের দিকে বলেছে নিচের শেষ বর্ণের সঙ্গে মিল করে অন্য শব্দ লিখতে বলেছে। যেমন ওখানে একটা দেখিয়েছে যে খই থেকে দই হয়, তো নেক্সট দেখো আমি করেছি খোকা, খোকা থেকে বোকা, ডাক, ডাক থেকে কাক, বাটি, বাটি থেকে মাটি, খই, খই থেকে বই, ঘেউ, ঘেউ থেকে কেউ, ঘন বন, রাত ভাত আছে রাত করেছি, হাঁক, হাঁক থেকে বাঁক, দেয় থেকে ন্যায়। নেক্সট দেখো আমরা চলে এসেছি এখানে ওই টেক্সটের ওপরেই প্রচুর শূন্যস্থান পূরণ নেই। দেখো ফার্স্ট আমার এখানে আছে একের দাগ ছোট খোকা বলে ড্যাশ, তাহলে অবা। দুয়ের দাগে করেছি দেখো শেখে নিচে কথা ড্যাশ, উত্তর করেছি কবা। বসে খায় ড্যাশ খই, বসে খায় ক্ষীর খই। নেক্সট হবে চারে ড্যাশ ছাড়ে ঘেউ ঘেউ, ওখানে আমি শূন্যস্থান পূরণ করেছি ডাক ছাড়ে ঘেউ ঘেউ। পাঁচ ঘন মেঘ বলে ড্যাশ, তাহলে ঘন মেঘ বলে রি। ছয়ের দাগে দেখো দিন বড় ড্যাশ, তাহলে দিন বড় বৃষ্টি। সাত বাটি হাতে ড্যাশ ড্যাশ, বাটি হাতে এ ওই।
নেক্সট দেখো, হাঁক দেয় দে ড্যাশ, তাহলে হাঁক দেয় দে দই। ভাত আনো ড্যাশ বউ, ভাত আনো বড় বউ। পরে দেখো বন্ধনী থেকে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো, এটা একটা আইটেম করেছি। একের দাগে আছে বড় না ছোট, খোকা বলে অওয়া, আমি ওখান থেকে বেছে নিয়েছি উত্তর, তাহলে ছোট খোকা বলে অওয়া। দুয়ের দাগে দেখো বসে খায় ক্ষীর ড্যাশ, খই না মুড়ি, আমি করেছি খই। দিন রাত বড় বড় বৃষ্টি, তাহলে হবে দিন বড় বৃষ্টি। চারের দাগে দেখো হাঁক দেয় দে ড্যাশ, মিষ্টি না দই, হবে দই। ভাত আনো ড্যাশ, ছোট না বড় বউ, হবে বড় বউ। নেক্সট আইটেম দেখো বাক্য রচনা করো। তাহলে এখান থেকে আমি কিছু শব্দ নিয়েছি, ওগুলো দিয়ে আমরা কিন্তু বাক্য রচনা করব। আমি এখানে আমার মতো বাক্য রচনা করেছি, তোমরা তোমাদের মতো করে নিতেও পারো। যেমন দেখো ক্ষীর, ক্ষীর দিয়ে আমি বাক্য রচনা করেছি, আমি ক্ষীর খেতে ভালোবাসি। মেঘ, আকাশে মেঘ দেখা যায়। দই, মিষ্টি দই খেতে ভালো। ভাত, আমি দুধ দিয়ে ভাত খাই। নেক্সট দেখো আমরা কিছু প্রশ্ন উত্তর করব। কে কথা কওয়া শেখেনি? উত্তর করেছি দেখো ছোট খোকা কথা কওয়া শেখেনি। ছোট খোকা কি বলে? না ছোট খোকা অ আ বলে। তিনের দাগে দেখো কারা বসে ক্ষীর খই খায়? তাহলে হস্যই দীর্ঘই বসে ক্ষীর খই খায়। চারের দাগে কারা ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে? তাহলে হস্যৌ দীর্ঘ ঘেউ ঘেউ করে ডাক ছাড়ে। নেক্সট দেখো ঘন মেঘ কি বলে? তাহলে ঘন মেঘ রি বলে। ছয়ের দাগ দিনটি কেমন? না দিনটি বিশ্রী। সাত, কারা দে দই বলে হাঁক দেয়? তাহলে এ ওই দে দই বলে হাঁক দেয়। ভাত কে আনে? না ভাত বড় বউ আনে। এরপরে যে আইটেমটা করবো দেখো সাজিয়ে লেখো, এলোমেলো শব্দ ওখানে করা আছে, তো আমি সাজিয়ে কিন্তু বাক্য গঠন করব। তাহলে ফার্স্ট করেছি সে কওয়া কথা শেখেনি, তাহলে আমরা পড়েছিলাম কিন্তু শেখেনি সে কথা কওয়া। নেক্সট দেখো ক্ষীর খই খাই বসে, আমরা কিন্তু এটা পড়িনি, আমরা পড়েছিলাম কি বসে খায় ক্ষীর খই, ওটাই করেছি। ঘেউ ঘেউ ছাড়ে ডাক, আমরা কি পড়েছিলাম? ডাক ছাড়ে ঘেউ ঘেউ। এর সাথে আমরা আরো প্রশ্ন করব। রি বলে মেঘ ঘন, আমরা কি পড়েছিলাম? ঘন মেঘ বলে রি। বৃষ্টি বড় দিন, আমরা এটা পড়িনি, আমরা কি পড়েছিলাম? তাহলে সাজালে কি হবে? দিন বড় বৃষ্টি। বাটি এ ওই হাতে, তাহলে বাটি হাতে এ ওই। দে দেয় দই হাঁক, তাহলে হাঁক দেয় দে দই। নেক্সট ও ও পারে ডাক, তাহলে কি হবে? ডাক পারে ও ঔ। বড় বউ আনো ভাত, তাহলে কি হবে? ভাত আনো বড় বউ। মানে দেখো কতগুলো করেছি।
কওয়া, কওয়া মানে বলা। হস্র, হস্র মানে ছোট। দীর্ঘ, দীর্ঘ মানে কি? লম্বা কোনো জিনিসকে দীর্ঘ বলা হচ্ছে। বৃষ্টি, বৃষ্টি মানে খাড়া। ক্ষীর, ক্ষীর মানে ঘন দুধ। হাঁক, হাঁক মানে জোরে ডাকা। এই চ্যাপ্টারটা আমরা এখানেই কিন্তু ক্লোজ করছি। আগামী দিনে এই চ্যাপ্টারের ওপর থেকে আমি আরও কিন্তু প্রশ্ন নিয়ে আসবো এবং বিভিন্ন আরও যে চ্যাপ্টারগুলো আছে সহজ পাঠের, তার প্রত্যেকটা চ্যাপ্টারের ওপরে এখন শুধুই প্রশ্ন উত্তর আসবে, কারণ পড়াগুলো আমি আগেই করিয়ে দিয়েছি, অনুশীলনও আগে অনেক করিয়েছি, এখন শুধু আমি প্রশ্ন উত্তর নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও।